এই কুমড়ো, কি খুঁজতেছিস?
কে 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 কে? গোপাল, তুই?
হ্যাঁ, তোরা ঘুমোচ্ছিলি, ভাবলাম তোদের ঘুম ভাঙা মনে, তাই অমন করে এসেছিলাম। কিন্তু তোমরা এখানে এখন কেন? তোদের লাটাইকার নিতে এসেছি। আছে না? হ্যাঁ। ঘুড়ি ওড়ানো সুতো?
সেও আছে, কিন্তু সাদা সুতো।
আচ্ছা, এইসব নিয়ে এখন কি হবে রে কুমড়ো? ঘুড়ি ওড়াবো। এই মাঝরাতে ঘুড়ি ওড়াবি? উঠেই যখন পড়েছিস আয় আয়, লাটাইকার নিয়ে আয়, আমাদের সঙ্গে কাজ করবি। চল চল। ওতে তোর কাছে কাজল আছে না? হ্যাঁ, নিয়ে আয় তো শিগগিরই। এক্ষুনি আনছি।
এই এই এই, তোরা কোথায় যাচ্ছিস রে? আমাকে দেখে কি লুকোলি? বের কর, বের কর দেখি। ও মা, লাটাই! তা এত রেতে লাটাই দিয়ে কি করবি?
লাঠি দিয়ে কি করে বলো?
ও মা, তো লাটাই দিয়ে ঘুড়ি ওড়ায়।
তা জানোই যখন, তখন জিজ্ঞেস করছো কেন?
তা এত রাতে তোরা ঘুড়ি ওড়াবি?
না, মাঞ্জা, ওই মাঞ্জা দিতে যাবো।
মাঞ্জা দিতে যাবো, মাঞ্জা দিতে দেবো গো।
সুতোয় মাঞ্জা মানিক ঠিক করেছে।
হ্যাঁ, সুতোয় মাঞ্জা দিবি? এত রেতে ঘুড়ি ওড়াবি, তার জন্য তোরা সুতোয় মাঞ্জা দিবি? এই কিরে, তুইও যাচ্ছিস নাকি ওদের সাথে ঘুড়ি ওড়াতে?
না মানে আমি লাটাই লাটাই ধরবো। এই চল রে কুমড়ো।
এই চললে কুমড়ো বলে হবে নে, তোদের মাথায় কি ভূত চেপেছে নাকি? হ্যাঁ, এত রাতে কেউ ঘুড়ি ওড়ায়?
ভূত তো রাত্রিবেলায় মাথায় চাপে।
ঠিক আছে বাবা, তোরা যা খুশি কর, আমার আর কিছু ভাল লাগতেছে না। আমি যাই, ঘরের দিকে যাই, ঘরের দিকে যাই।
তুমি যাও, তুমি যাও। চল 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 চল। কি করতে হবে বল?
ওই সুতোর মুখটা দিয়ে এই গাছটাতে পেঁচা।
চলে।
আর আমি কি করব? দাঁড়িয়ে থাকবি। আমি এখানে দাঁড়িয়ে থাকার জন্য আছি নাকি?
বাহ, এবার কি করবো বল? এবার ওই সুতোটা নিয়ে এই গাছটা, এই গাছটা, এই গাছটা আর এই গাছটা এমন ভাবে বাঁধনে যেরকম করে ওই আমরা সুতোতে ধার দিই।
আগে আগে এটা চল।
হ্যাঁ
দে ফটি, ওটা দে।
হ্যাঁ, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, হয়ে গেছে, একেবারে কাঁসা হয়েছে। এই বাবারে, এই তো তোদের কাজ শেষ, এবার পার্বতীর কাজ।
কি?
সুতোটাকে কাজল দিয়ে এমন কারো কর যাতে রাতের অন্ধকারে ওরা বুঝতে না পারে, বুঝলি?
এক্ষুনি করতেছি।
কর কর, নিজের কাজ মন ভরে কর। ওদিকটা কত ভালো হয়েছে। হ্যাঁ
হয়ে গেছে আমার।
পটি, দেখে বলতো রাত্রিরের অন্ধকারে সুতো বোঝা যাবে কিনা?
না গো গোপাল দাদা।
এই তো আমার বন্ধু বলে কথা, একদম ঠিক বলেছে। আরে রাতের অন্ধকারে এই সুতো বুঝতে পারবে না, আর যে সেই সুতোতে পেঁচাবে সে জীবনে বড় আচার খান খাবে না মানি। এবার হবে কি বলতো, আমরা পালা করে লুকিয়ে থাকবো। এ তবে আমি আর আমি চুপ করে থাকবি তো?
থাকবো।
তাহলে পেট তুমি আমি আর পার্বতী, তোরা যা পরে গিয়ে ঘুম, আমরা শীষ দিতে ছুটতে আসবি, ঠিক আছে?
ঠিক আছে,
চল পটি, যা যা, মনে রাখিস কিন্তু।
ঠিক আছে।
চুপ করে থাকবি তো?
থাকবো। খবরদার, যদি ভোর হওয়ার আগে উঠেছেন তো।
না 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 কুসুম, তুমি চিন্তা করো নে, আমি তো ঘুমোবো নে, আমি ঘুমোবো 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 কুসুম।
আমি ভয় পাচ্ছি কেন? কুসুম তো এখন ঘুমোচ্ছে, আমিও ঘুমোই।
ও মা গো, ওরে বাপ রে বাপ রে বাপ, একটুখানি নড়েছি বলে আবার আমার লাথি মারলে কুসুম।
আপনি পেট পালাচ্ছিলেন,
কই না তো,
তবে কাঠ ছেড়ে মাটিতে কেন?
বোঝো বোঝো কাণ্ড, তুমি তো আমাকে খাট থেকে লাথি মেরে ফেলে দিলে নে কুসুম।
মিছে কথা কইবেন না, খবরদার কইতেছি আমি। আমি ঘুমের মধ্যে মরতে নড়ি নে, আর আমি কিনে লাথি মেরেছি? এত বড় মিছে কথা, এর হিসেব আমি নেবই। ওপরে আসেন, ওপরে আসেন কইতেছি, উঠে আসেন নে।
উঠছি উঠছি উঠছি।
আরে তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ
আর শুনুন, পালাবেন না কিন্তু।
হুম, না না, মাথা খারাপ। বাপরে, ওই দেখো, হুম হুম, দেখেছো আমার কি বুদ্ধি? ওই দেখো, না না, আমায় আর লাথি মারতে পারবে না, আমার আর বিছানা থেকে ফেলেও দিতে পারবে না, এদিক ওদিক করে ঠিক বেঁচে যাব। কিন্তু আমাকে কি সারা রাত এভাবে জেগে থাকতে হবে? পথ কুসুম।
হ্যাঁ, এইটাই হচ্ছে ঠিক সময়, এইটাই ঠিক সময় গিন্নি। এই সময় জমিদার বাড়ির সকলে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ঘুমোক ঘুমোক, আমরা জমিদার বাড়ির পিছন দিক দিয়ে ঢুকবো, সেইখানে পাইপ পেয়াদা থাকে না, আর ঢুকে গিয়ে ওই ঘুমের বাতাস ছড়ায় দেব। ইয়ে, তুমি চলতে পারবে তো?
পারবো, চলো চলো
চলো চলো চলো, আস্তে আস্তে।
এই নে, গুলে দে তো দেখি। গোবর খুলবো? হ্যাঁ।
কেন আজ গোবর দিয়ে কি হবে রে কুমড়ো?
অতিথিদের পা ধোয়াতে হবে না ভেটকি?
তবে তো হয়েছে।
নে গোল গোল গণ করে গুলবি কিন্তু। গোল।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।